ভারতে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি কিন্তু আজীবনের জন্য নয় আমার সঙ্গে যা ঘটেছে তার সবকিছু হিসাব নেবো আমি এটা আমার বাবার দেশ এটা আমার হাতে গোড়া বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নেবেন নির্বাচনে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ার পর দেশে ফিরবেন শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে এমনটাই জানিয়ে সম্মানিত দর্শক ভারতে যাওয়ার পর প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর এ পর্যন্ত কিন্তু তার কোন বক্তৃতা সে দিচ্ছিলেন না ইতিমধ্যে আপনাদেরকে দেখাব লাইভে এসে ভারতে নরেন্দ্র মোদীর সামনে বসা অবস্থায় সে একটি বক্তব্য দিয়েছেন যে বক্তব্য ইতিমধ্যে নের দুনিয়া তুলপার সৃষ্টি হয়ে গেছে কি ছিল তার বক্তব্যে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এমন কি তাও আপনারা জানেন যে ভারতে প্রধানমন্ত্রী থাকার মেয়াদ শেষ উনিশ তারিখ অর্থাৎ আজকে বিশ তারিখ আজ থেকে সে ভারতে থাকতে পারবে না এমন একটি কথা আপনারা শুনেছেন সংবিধানের ধারা অনুযায়ী প্রিয় দর্শক সব কিছু মিলিয়ে বিস্তারিত আপডেট থাকবে ভিডিওতে এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন প্রিয় দর্শক কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি বাবা মা ভাই বোন যা হারিয়েছি আমাদের বিচার চাওয়ার কোনো অধিকার ছিল না কিন্তু আওয়ামী লীগ যখন সরকারে এসেছে তখনই এই বাংলাদেশের উন্নতি হয়েছে কোটা আন্দোলন হয়েছিল দু হাজার আঠারোতে আমরা এটা মেনে নিয়ে বাতিল করে দিয়েছিলাম কোটা পদ্ধতি পুরা জুন মাস চলে গেল জুলাই মাসের সাত তারিখ থেকে হঠাৎ দেখি আবার কোটার জন্য আন্দোলন যখন কোটা পদ্ধতি নাই আর আন্দোলন না সেখানে দেখা গেল ঝাঁকে ঝাঁকে সব জড়ো হয়ে যাচ্ছে তাদের এক দফা দাবি ছিল কোটা সংস্কার সেই যে দাবি করেছে সেই দাবি সংস্কার করে দেওয়া হলো কিন্তু সেই সংস্কার করে দেওয়ার পরেও তাদের আন্দোলন থামে না দাবি থামে না আন্দোলন কোটা আন্দোলন করছে এক জায়গায় কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গির ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় যেমন দুর্যোগ মোকাবেলায় সেটা সেখানে অগ্নিসংযোগ বাংলাদেশ টেলিভিশন সেখানে অগ্নিসংযোগ সেই সেতু ভবনে অগ্নিসংযোগ ডাটা সেন্টার পিটিআরসি ভবন যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেম সারা বাংলাদেশে পরিচালনা করা হয় স্যাটেলাইট থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয় সেই সেটাকে আগুন দেওয়া হল তার সাথে আসলো মেট্রো রেল অত্যন্ত আধুনিক মেট্রো রেল দুই দুটা স্টেশন পুড়িয়ে দিল এক্সপ্রেস ওয়ে দু থেকে প্ল্যান করে সেটা টোল প্লাজা ভেঙে নষ্ট করে দেওয়া হলো যাতে চলতে না পারে আগুনে পড়া হানি ফ্লাইওভার সেটাও টোল প্লাজা পোড়ানো সেটারও ধ্বংস অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ঠিক মানুষের সেবা দেওয়ার জন্য যে কাজগুলি সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাতটা হানা হয়েছে সিটি কর্পোরেশনের ময়লা ফেলার যে গাড়িগুলি সেগুলি পুড়িয়ে দেওয়া হলো আজকে কত মানুষের জীবন গেছে আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে শুধু হত্যা না কিরকম আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর থেকে মাথা নিচু করে তো পুলিশের উপরে আক্রমণ কত গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে র্যাবের গাড়ি চালাচ্ছে তাকে যেভাবে বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে পুলিশকে মারতে হবে আর আওয়ামী লীগ কোথায় থাকে তাকে মারো মসজিদে ঢুকে মসজিদের মাইক ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে মানুষ ডেকে নিয়ে এসে তারপরে এই নারকীয় কাণ্ড চালানো হয়েছে এবং এ পর্যন্ত অনেকগুলি মৃত্যুর খবর আপনারা পেয়েছে বাংলাদেশে আসার পর থেকে আর পঁচাত্তরের পর থেকে তো আমরা শুধু লাশের মিছিল পাচ্ছি দেখছি এবারেও প্রায় দুইশোর উপর মানুষ মারা গেল দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা তার গুলি লেগেছে বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে আপনারা বলেন হেলিকপ্টার গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে আর সেই গুলি ঢুকে কিন্তু তার দেওয়ালের যে ফুটো করে দিয়েছে সেখানে তদন্তের জন্য লোক গেছে দেখে তার সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কিভাবে যখন পুলিশ আটকা পড়লে যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটা পর একটা আমরা হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছে কারণ ফায়ার ব্রিগেড যেতে পায় না আমার সব থেকে আধুনিক ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে মানুষগুলিকে মেয়ে তাড়িয়ে দিয়েছে তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আবার পানি দিয়ে সে আগুন নেভাতে চেষ্টা করলাম সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো তার নিচে আগুন দিয়ে দিয়েছে পুলিশ উপরে ছাদে বসে আছে খবর দিল আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম শুধু পুলিশ কেন অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করেছি একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায় কিন্তু একটা জীবন গেলে প্রাণ গেলে তো আর ফিরে পাওয়া যায় না আর যারা দুজন হারিয়েছে যে মা তার সন্তান হারিয়েছে যে সন্তান যার বাবা হারিয়েছে তাদের কষ্ট আর কেউ না বুঝুক আমি তো বুঝি কারণ আজকে এই আগাছ মাস আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদা কষ্ট নিয়ে এই বাংলাদেশে ফিরে এসেছিলাম নিজের ছোটো ছোটো বাচ্চাদের মাতৃশ্র বঞ্চিত করে কেন বাংলাদেশের মানুষের জন্য যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে উন্নত জীবন পাবে এই যে এতদিন এত শ্রম দিলাম কষ্ট দিয়ে নিজের দিকে তো তাকাই নিই নিজে ঠেলে বেরছ তো কিছু করিনি যা কিছু করে মানুষ দিয়েছি প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছে কারণ তিনি আমাদের রক্ত দিয়ে গেছে তিনি কিছু নিয়ে যাননি কিছু নিয়ে যাননি আবার কি এক টুকরো কাফনের কাপড়ও নিয়ে যানলে তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় সেই কাপড়ের পা ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দফন কিছুই দেওয়া হয়নি প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেন ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান প্রধানমন্ত্রীর অবস্থা যেখানে বাংলাদেশে অনেক মানুষ যেহেতু আমরা মিডিয়াতে কাজ করি আমরা দেখি যে আমাদের ভিডিওতে কমেন্টে যে কথা আসে অনেক মানুষ রয়েছে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাপোর্ট করে এমনকি শেখ হাসিনাকে পছন্দ করে ভালোবাসে তাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই কেন কি কারণে বিস্তারিত জানি না হতে পারে বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা খুবই খারাপ যেখানে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা বিরাজ করছে সেগুলোকে কন্ট্রোল করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার প্রিয়দর্শক বিস্তারিত আপনারা জানেন যে গতকালকে যে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে একজন ভাই সে ভারসাম্যহীন একজন প্রতিবন্ধী তাকে গণপিটুনি দিয়ে কীভাবে মেরে পেয়েছে অথচ যে সন্তানটি যেই ভাইটি সে তার কোনো অপরাধ নেই এমনকি যে তার পৃথিবীতে অসহায় তার মা নেই ভাবা নেই এমনকি অভিভাবক হিসেবে তার বড়ো ভাই ছিলেন বড়ো ভাই দুনিয়াতে নেই এমন একজন মানুষকে তারা কীভাবে মেরেছে এ সমস্ত বিষয়ের কিন্তু এখনও পর্যন্ত সুস্থ বিচার হচ্ছে না কাউকে গ্রেফতার করছে না এই সমস্ত বিষয়ের কারণে বাংলাদেশের মানুষ কিন্তু অল্প কয়েকদিন অতিষ্ঠ হয়ে যাচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দিকে হতে পারে এই জন্যই আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ চাচ্ছেন প্রিয় দর্শক এ বিষয়ে আপনার কি মতামত আপনার মূলবা মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে